অতি সম্প্রতি আমরা লক্ষ্য করছি বিএনপি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। তারা কি করবে, কি ভাববে, কি কর্মসূচি গ্রহণ করবে ঠাহর করতে পারছে না। ফলে তারা এমন কিছু ভুল করে ফেলছে, যে পদক্ষেপটা নিতে যাচ্ছে জামাতকে মোকাবেলা করার জন্য সেই পদক্ষেপটাই ভুল পদক্ষেপ হচ্ছে, এবং ভুল পদক্ষেপ হলে যা হয় সেটি ধরা পড়ে যাচ্ছে যথারীতি। আর ধরা পড়ার সাথে সাথে তাদের ইমেজ একটু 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 করে ডাউনফল হতে শুরু করেছে। জিয়া সাইবার ফোর্স নামে বিএনপি নেতাকর্মীরা অসংখ্য বট আইডি খুলেছে, তারা বট ফোর্স ক্রিয়েট করেছে। এই বট ফোর্সগুলো তারা সিদ্ধান্তই নিয়েছে জামাতের বিরুদ্ধে বিরামহীনভাবে প্রোপাগান্ডা চালানো, সেটা সত্য হোক আর মিথ্যা হোক। আমরা 5 আগস্টের পর থেকে জামাতকে সমালোচনা করার মতো তেমন কোনো কিছু ক্লু কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু খুঁজে পেলে না পেলে কি হবে, বিএনপি ঠিকই খুঁজে বের করে অসত্য তথ্য জনগণের সামনে উপস্থাপন করতে যে এমন কিছু কাজ করে ফেলেছে যেটা একেবারে নিকৃষ্ট, কাকে বলে, নিকৃষ্টের চেয়ে নিকৃষ্ট। আর এই কাজে নেতৃত্ব দিচ্ছে শাহেদ আলম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা নাহারিন আলম খান ম্যাডামের নাম, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেত্রী মানসুরা আলম। এইগুলো এমন কার্যক্রম করছে, এমন অপপ্রচার চালাচ্ছে, এমন কিছু কথা জনগণের সামনে বলছে যে কথার পক্ষে কোনো প্রমাণ না দিতে পেরে অবশেষে ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওই মহিলার বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে জামাত নেতা। তিনি কি বলেছেন? তিনি সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারির বিরুদ্ধে একটি অভিযোগ আনলেন যে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নারীরা জামাতের জন্য হালাল। এই মহিলা এই কথা বললেন কি করে, তার মুখ দিয়ে এটি বেরোলো কি করে? উনি নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। আমরা যার পর নাই হতাশ হয়ে গেলাম। এত বড় একটা জলজন্ত মিথ্যা কথা, তাও একটা টক শোতে এসে, মিডিয়ায় গণমাধ্যমে এসে তিনি এই কথা বলে ফেললেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। পরে জামাত নেতা তার বিরুদ্ধে মামলা করলেন। যখন মামলা করলেন তখন তিনি নারী কার্ড খেলা শুরু করলেন, আমি নারী, আমি নারী বলেই আজ আমাকে এইরকম অবস্থা। কিচ্ছু বলার নেই। এরপর তারা কি করলেন, এই যে কয়েকদিন আগে বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, সাবেক ছাত্রলীগ নেতা, তো ছাত্রলীগ যা হবার তাই হয়, ছাত্রলীগ তো কখনো ভালো হয় না, ও সারা জীবনই ছাত্রলীগ থেকে যায়, ও কখনো মানুষ হয় না। তো সেই হাবিবুর রহমান হাবিব জামাতের নেতাকর্মীদের উপরে, জামাতের যিনি আবু তালেব মন্ডল পাবনা ৪ আসনের এমপি ক্যান্ডিডেট, তার নির্বাচনী প্রচারণায় দলবল সহ হামলা করলেন, প্রকাশ্যে গুলি করলেন। আর সেইটা জামাতের প্রচার দুর্বলতার কারণে তারা প্রচার করলেন যে এটি জামাত ইসলামের লোকজন করেছে। অবশেষে কি হলো, জামাতের ওই প্রচারণা মিছিলে হামলা করে 9টি মোটরসাইকেল ছিনতাই করেছিল যে বিএনপি নেতা, সেই বিএনপি নেতার বাড়ি থেকে এই মোটরসাইকেলগুলো দেখুন উদ্ধার করা হয়েছে। তাহলে এই যে মানুষের সামনে কি দিয়ে এখন মুখ দেখাবেন? আপনি হয়তো মিথ্যা প্রচার করে ক্ষণিকের জন্য জয়লাভ করলেন, কিন্তু এখন যখন সারা বাংলাদেশের মানুষ জেনে গেল যে আপনি তো তাহলে সত্যের ধারে কাছেও যান না, আপনি তো মিথ্যা ছাড়া আপনি অন্য কোনো কিছু আপনার কাছে নাই, তখন জনগণ কি আপনাকে সালাম করবে? আচ্ছা, এই ঘটনার রেশ কাটতে না কাটতেই কি করলেন শাহজাহান চৌধুরী চট্টগ্রামে তিনি একটা বক্তব্য দিলেন। তার এই বক্তব্যের একটা খণ্ডিত অংশকে নিয়ে পুরা মিডিয়া গরম করে ফেললো। আর মিডিয়া তো তাদের হাতে, আগে আওয়ামী লীগের দখলে ছিল, আওয়ামী লীগের দলে তারা ভিড়ে আওয়ামী লীগের সাথে থেকে তারা লুটতরাজ করেছে, চাঁদাবাজি করেছে, জামাতের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল করেছে। এখন আবার বিএনপির পক্ষ হয়ে বিএনপির সাথে এই কাজ শুরু করেছে। জামাতের নেতা ওই শাহজাহান চৌধুরী ওইখানে তিনি এক বক্তব্যে বললেন, তার যে অংশটা তিনি বলে যে আমার কথায় পুলিশ উঠবে বসবে, আমার কথায় মামলা নেবে, এই কথাটুকু প্রচার করলেন। তার আগের যে শব্দটা তিনি বলেছিলেন সেই শব্দটুকুকে ঘেঁচাং করে ঘেঁচাং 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 করে কেটে ওইটুকু প্রচার করলেন। আমি শুরুতে বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম যে তিনি এ ধরনের কথা কেন বললেন। পরে তার পুরো বক্তব্য শুনতে যেয়ে দেখি ওমা, এটা কি? এই হচ্ছে বিএনপির অবস্থা। তিনি কিন্তু সেখানে বলেছিলেন যে ভারতের প্রশ্নে 5 আগস্টের পরে দেশে ভারতের কোনো দালাল থাকতে পারবে না, পুলিশ ভারতের দোসরদের কথা শুনতে পারবে না। তার বক্তব্য সিম্পল ছিল, কিন্তু মূল কথাটা ছিল এইটা। আর সেখানে ঘেঁচাং ঘেঁচাং করে কেটে ওই সাইজ করা হলো। আচ্ছা, এরপরে কি হলো? এই গতকাল মাসুদ রানা নামের বিএনপির এক নেতা, তিনি আবার একজন আইনজীবী, তিনি কি করলেন? তিনি অ্যাডভোকেট শিশির মনিরকে নিচে নামানোর জন্য, তার চরিত্র হনন করার জন্য একজন নারীকে ভাড়া করলেন। হয়তো এই নারী তারই কোনো কিছু, তার সাথে হয়তো ভাড়ায় টাড়ায় খাটেন, যাই হোক, সেই নারীকে ভাড়া করে দেখুন, নারী শিশির মনির সম্পর্কে আগের দিন কি বললেন আর পরের দিন যখন ধরা পড়ে গেল তার পরের দিন কি বক্তব্য দিলেন একটু শুনুন।
2017 সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো 2019 সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ। আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি।
তাহলে এহেন নেক্কারজনক কাজ যারা করতে পারে তাদের কি আমরা মানুষ বলবো? এদের কি মানুষ বলা যায়? এই ধরনের কাজ মানুষ কখন করে? যখন আদর্শ দিয়ে, নৈতিকতা দিয়ে কাউকে মোকাবেলা করতে ব্যর্থ হয়, তখন তারা পিছনের রাস্তা বেছে নেয়। এদেরকে আমরা শুধু ঘৃণাই করতে পারি, ঘৃণা ছাড়া এদেরকে আর কোনো কিছু জানানোর ভাষা আপাতত আমাদের নাই। শুধু এখানেই শেষ নয়, এরপর ওই দলের যে নেতা, এই বট ফোর্সের বট আইডির যে নেতা শাহেদ আলম, তিনি দেখুন আজকে কি পোস্ট, তিনি নাকি বুদ্ধিজীবী, বিএনপির বুদ্ধিজীবী। আচ্ছা বলুন তো, কোনো বুদ্ধিজীবী যারা বুদ্ধিভিত্তিক কাজ করে, মানুষকে বুদ্ধি দিয়ে যারা মোকাবেলা করে, তাদের ভাষা কি এইটা হয়? দেখুন তিনি জামাতের নেতাদের ছবি পোস্ট করে তাদেরকে টাউট, বাটপার, বেঈমান, মুনাফেক, হ্যাঁ, এই জাতীয় শব্দ তিনি নিয়মিত ব্যবহার করেন। মানে পৃথিবীতে শাহেদ আলমের চাইতে বড় ইমানদার আর একটাও নাই। আর সর্বশেষ যেটি হলো, এই বট ফোর্স, এই জিয়া সাইবার ফোর্সের নামে শাহেদ আলমদের নেতৃত্বে যে বট ফোর্স, যে বট বাহিনী, এরা কি নারী কি পুরুষ কারো বাছ বিচার নাই। নারীদের চরিত্র হনন করার জন্য নারীদের সম্পর্কে তারা এত কুরুচি, অশ্লীল বাজে মন্তব্য তারা তাদের ফেসবুক আইডির মাধ্যমে পরিচালনা করছেন, যেটি মানুষের ভাষায় দেওয়ার মতো নয়। বিএনপির কাছে তাদের নিজেদের দলের নারীরা পর্যন্ত নিরাপদ নয়, সেখানে বাইরের নারীদের কথা তো আলাদা। এই যে আমাদের ডাকসুর যে ঝুমা, এই ঝুমা কিন্তু বিএনপি সম্পর্কে কোনোদিন কোনো কথা বলে না। বরং ঝুমার একটা বক্তব্য দেখলাম যে ঝুমা পরবর্তীতে রাজনীতি করলে বিএনপির রাজনীতি করবেন। এই ঝুমাকে তারা এমন অশ্লীল ভাষায় গালিগালাজ এবং কুরুচিপূর্ণ পোস্ট তাকে নিয়ে করছে, যেগুলো মানুষের ভাষায় প্রকাশ করা যায় না।
ছাত্রী সংস্থার মেয়েদেরকে নিয়ে, অন্যান্য মেয়েদেরকে নিয়ে, যারা একটু ন্যায় নীতির কথা বলতে যাচ্ছে, যারা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছে, যারা দখলবাজের বিরুদ্ধে কথা বলছে, 5 আগস্টের পরবর্তী সময়ে নিজেদের ভিতরে নিজেরা নিজেরা মারামারি করে 200-র অধিক লোক নিহত হয়েছে, এই বিষয়টি নিয়ে যারাই কথা বলতে যাচ্ছে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকেই এইভাবে তার চরিত্র হরণ করা হচ্ছে। অবশেষে অস্থির হয়ে গিয়ে আর থাকতে না পেরে ডাকসুর ভিপি সাদিক কায়েম তার নেতৃত্বে একদল লোক গিয়ে 15টা আইডি শনাক্ত করে, কমপক্ষে 15টা আইডি শনাক্ত করে তাদের বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করেছে। বাধ্য হয়েছে তারা এটি করতে। এর আগেও আপনারা জানেন মনামি ম্যামের বিরুদ্ধে বিএনপির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপির এক IT বিশেষজ্ঞ, তার যে অশ্লীল মন্তব্য, যে কুরুচিপূর্ণ মন্তব্য, সেই পচা মস্তিষ্ক দিয়ে যে শব্দগুলো ব্যবহার করেছিল, মনামি ম্যাম পরে শাহবাগ থানায় গিয়ে মামলা করলেন। মামলার আপডেট অবশ্য আমরা এখনো পাই নাই, দেখতে থাকি, অপেক্ষা করতে থাকি কি হয়। এই হলো বিএনপির বর্তমান অবস্থা। তারা এই পথ, পিছনের রাস্তা বেছে নিয়েছে, তারা পিছনের রাস্তা দিয়ে এইভাবে হাঁটছে, হাঁটতে থাকুক আর এদেশের জনগণও বিএনপিকে পরখ করতে থাকুক।